গোপাল তখনও গোপাল ভাঁড় হয়ে ওঠেনি। অল্প কিছুদিন হলো সে রাজবাড়িতে কাজ পেয়েছে। অভাবের সংসার, সবে সে বিয়ে করেছে। এখনও সে এ দোকানে সে দোকানে ধার বাকিতে চলে। কিছুদিন আগেই তার ছোট বোনের বিয়ে হয়েছে, সেই উপলক্ষে ঢের ধার দেনা হয়ে গেছে। গোপালের আয়ে সংসার যেন আর চলতেই চায় না। সেই জন্যে যে দোকানে খুব বেশি ধার হয়ে যায় সেই পথ দিয়ে সে একরকম হাঁটাচলা বন্ধ করে দেয়, নতুন আর এক দোকান থেকে ধার নিতে শুরু করে। এইসবের খবর অবশ্য তার বউ জানে না। বউয়ের অত শত জেনে কী লাভ? বউয়ের কাজ হলো ফরমায়েশ করা, জিনিস পেলেই হলো, ব্যাস তাতেই সে খুশি। একদিন বউ বাড়িতে একাই ছিল। গোপালের মা তার ভাইয়ের বাড়িতে গিয়েছে, তার খুব শরীরটা খারাপ, তাই তাকে দেখতে গেছে, সেই জন্যে সেখানেই সে কয়েকদিন থাকবে। গোপালের বউ এক মনে ঘরদোর পরিষ্কার করছে, ল্যাপাপোছা এ সমস্ত কাজ করছিল। এমন সময় একজনের গলা পেল, গোপাল বাড়ি আছো? গোপাল তো এই সময় বাড়ি থাকে না, আর সেই সময় বাড়ির বউঝিরা বাইরের পরপুরুষের সামনে বের হতো না। গোপালের বউ কান পেতে শুনল, কিন্তু বাড়ি থেকে বের হলো না। আবার আগন্তুকের গলা পাওয়া গেল, গোপাল বাড়ি আছো নাকি? গোপালের বউ এবারে বাড়ির ভিতর থেকে গলা তুলে বলল, উনি বাড়ি নেই। কে বলছো? আগন্তুক জিজ্ঞেস করল। আমি বাড়ির বউ বলছি, সম্ভ্রমে গোপালের বউ উত্তর দিল। একটু এদিকে শুনবে? গোপালের বউ বলল, আমি বাইরে তো যাব না, আপনি যা বলার ওখান থেকেই বলুন, আমি শুনতে পাচ্ছি। তখন সে বলল, আমার নাম নিত্যানন্দ, আমার ওই তেমাথার মোড়ে মুদির দোকান আছে। গোপাল আমার কাছ থেকে বিস্তর ধার দেনা করে আর ধার শোধ করছে না। এখন সে ওদিকের পথ আর মারাই না, মাল তো অন্য দোকান থেকে নেয়। আমি এরপরে আর চাইতে আসতে পারবো না, ওকে বলবে আমার যা পাওনা গণ্ডা আছে সব যেন ও মিটিয়ে দিয়ে আসে। এই বলে নিত্যানন্দ মুদি গজগজ করতে করতে চলে গেল। এরপর তো সারাদিন গোপালের বউ ভাবতে বসলো, তার বাপের বাড়িতে এমন অপমান বাড়ি বয়ে এসে কেউ কখনো করে যায়নি, আর তার স্বামীর জন্যে আজকে তাকে এতগুলো কথা শুনতে হলো। এই বলে সে গজগজ করতে লাগলো রাগে। গোপাল সন্ধে হওয়ার আগেই বাড়ি ফিরে আসলো। ফিরে আসতেই গোপালের বউ তো একরকম খেঁকিয়ে উঠল, আসার পথে নিত্যানন্দ মুদির দোকানের ধারটা শোধ দিয়ে আসতে পারো না? আজকে বাড়ি বয়ে এসে তিনি কতগুলো কথা শুনিয়ে গেলেন, এসব তো আমার অপমানে লাগে। তাছাড়া আমি বাড়িতে একা থাকি, তুমি তো একটু ভেবে দেখবে। গোপাল বলল, কি বলেছে? ভাবটা এমন করলো যেন এক্ষুনি বউয়ের অপমানের বদলা সে নিয়ে আসবে। বলেছে সে আর এত দূরে মুদ্রা চাইতে রোজ রোজ আসতে পারবে না, তুমি যেন তার সমস্ত পাওনা গণ্ডা বুঝিয়ে দিয়ে আসো। অহ, এই কথা? এবারে যেন গোপাল একটু স্বস্তি বোধ করলো। গোপাল বলল, দেখো, ও আসবে কি আসবে না এটা ওর ব্যাপার, কারণ আমি যখন ধারে মাল নিয়েছিলাম তখন এই এতটা পথ হেঁটে আমিই তো গিয়েছিলাম, আর এখন ও আসতে পারবে না। ঠিক আছে, ওর গরজ থাকলে ও এসে নিয়ে যাবে, এর বেশি আর আমি কি বলতে পারি। যাকগে, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি ব্যবস্থা করো, আমি হাত পা ধুয়ে আসছি। এই বলে গোপাল হাত পা ধুতে পুকুরে চলে গেল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।